আসসালামু আলাইকুম জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীরা, তোমরা যারা এবার অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের গণিত নিয়ে এত সমস্যা এত সমস্যা, গণিতের আজকে সেরা তিনশো বহু নির্বাচনী প্রশ্ন, মানে সেরা তিনশো এমসিকিউ প্রশ্ন দিয়ে দিব ভাইয়ারা। তোমরা এই তিনশো এমসিকিউ যদি আজকে দিনের ভিতরে কমপ্লিট করে যেতে পারো, কালকে গিয়ে তুমি পরীক্ষায় বসবা আর উত্তর করবা, বসবা আর উত্তর করবা। এমন তিনশো এমসিকিউ তোমাদেরকে আজকে পিডিএফ আকারে দিয়ে দিব। তুমি জাস্ট বাসায় বসে এগুলো কি করবা, কমপ্লিট করবা। তুমি যদি মুখস্থ করতে চাও তাও মুখস্থ করে যাবা, কারণ এই তিনশো এমসিকিউ এত গুরুত্বপূর্ণ। এই তিনশো এমসিকিউর ভিতর থেকেই ইনশাল্লাহ তুমি পঁচিশ থেকে সাতাশটা কমন পাবা। তো এই পিডিএফটা যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একশো টাকা সেন্ড মানি করো বিকাশে অথবা নগদে। সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে জানাও তুমি কোন নাম্বার থেকে দিয়েছো টাকা। এরপরে তোমাকে এই পিডিএফ লিঙ্কটা দিয়ে দেওয়া হবে এবং কোথায় কি করা লাগবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা যদি ভাইয়ারা এই তিনশো এমসিকিউ কমপ্লিট করে যেতে পারো ইনশাল্লাহ কালকে গিয়ে তোমার পঁচিশ থেকে সাতাশটা এমসিকিউ পড়বে। আর যদি তোমাদের অধিকাংশ এমসিকিউ কমন না পড়ে ভাইয়া তোমাদের টাকা ব্যাক দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ভাইয়া তোমাদের টাকা ব্যাক দিবে, ওকে? তো এই তিনশো এমসিকিউর ভিতরে যদি তোমার আমি কিছু এমসিকিউ দেখিয়ে দিই, একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক এ ও দশক স্থানীয় অঙ্ক বি হলে সংখ্যাটি কত? এই ক এ প্লাস টেন বি, এরকম two X plus three Y four সমীকরণের চলক কয়টি? এখানে চলক কয়টি দেখো তো, চলক হচ্ছে এই যে এক্স আর ওয়াই, চলক হচ্ছে দুইটি, ঠিক আছে? এক্স ইকুয়ালস টু তিন বাই চার হলে নিচের কোনটি সঠিক? দেখো এক্স ইকুয়াল টু যদি এখানে তোমার হচ্ছে এক্স এক্স ইকুয়ালস টু তিন বাই চার হয় তাহলে নিচের কোনটি সঠিক? এই নিচে থেকে মিলাতে হবে, এই যে four X minus three equals to zero এটা হবে, এই যে ঘ নম্বর হবে। এরকম সুন্দর সুন্দর সেটের প্রত্যেক সদস্যকে কি বলা হয়? গ সেটের উপাদান। এই যে প্রশ্নগুলো ভাইয়ারা এখানে দেওয়া আছে না, জাস্ট এই তিনশো এমসিকিউ কমপ্লিট করবা, আর বাকি এমসিকিউর দিকে তাকানোর দরকারও নেই। তোমার এই তিনশো এমসিকিউ পড়ে গেলে ইনশাল্লাহ তোমাদের একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমন না আসলেও নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ তোমরা কমন পাবা। তো যারা এই পিডিএফটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সেন্ড মানি করো একশো টাকা বিকাশ অথবা নগদ সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমার পিডিএফ দিয়ে দিচ্ছি এবং কোথায় কি করা লাগবে অবশ্যই বলে দিচ্ছি।